আমার পুজো সম্পূর্ণ হয়ে গেল। আমি এই রাত্রেই পুজো করবো, বারে বারে প্রহরে প্রহরে পুজো দেবো না। চলো দেখো তোমরা, আমরা একসঙ্গে বাজার করে নিয়েছি, এখন সব কাটাকাটি করছি, আধা আধি করছি সব মিলে।
বকরা ভাগ হচ্ছে।
বাঘ হচ্ছে। আমরা দুই বাড়িতে পুজো দেবো। এবার চিনিও ভাগ হবে, কি অবস্থা। তবু এর মধ্যে আলাদা একটা মজা আছে, মানে আমাদের ভালো থাকতে হবে, কি করলে আমরা ভালো থাকতে পারবো সেটা আমরা নিজেরাই খুঁজে নিই, ভাগ করে।
অবস্থা আর কি, ভাগ করে।
এই যে একটা হাসাহাসি করা, এটা অনেকটা অনেকটা পাওয়া আর কি। তারপরে তোমরা দেখো আমরা পুজো দেব, সেটাও যেটুকু পারি সেটুকু শেয়ার করব। দিদিভাই কিন্তু কোনো দিন কোনো পুজো আর কি বাড়িতে নিজে করেনি, বাড়িতে করে কিন্তু আলাদা করে, যে পুজো করতে হবে নিজের উদ্যোগে। আজকে নিজে শিব পুজো করছে নিজের উদ্যোগে, সেটা হ্যাঁ আমাদের কাছেও অনেক বড় পাওয়া। আর রাত্রেবেলা দেখতে যাবো কিভাবে পুজো করে। কমপ্লিট, এখন শুধু ঘরের। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব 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 ভালো আছো। এই যে দেখো রেডি হয়ে চলে যাচ্ছি একটা মানে বৌমার সাথে। আজকে উপোস শিবরাত্রির, তবুও যেতে হচ্ছে। গিফটটা দিয়ে চলে আসবো, না গেলে হবে না। খারাপভাবে যেহেতু আমার শাশুড়ি মা বেঁচে থাকলে আর যাওয়া লাগতো না, এখন আমি যাই। চলো
আমার মাথার কাটা আছে, আমার মাথার কাটা আছে।
দেখো ননদ বাড়ি যাচ্ছি, ছেলেকে নিয়ে যাচ্ছি আর টিফিন বাটিও নিয়ে যাচ্ছি সঙ্গে, যেহেতু আজকে উপোস খাবো না কিছু। ননদ এত বারে বারে ফোন করছে তোর খাবারটা নষ্ট হবে, এ করবে করবে, তারপর বলছে তাহলে ঠিক আছে আমি বাটি নিয়ে যাচ্ছি, বাড়ির পাশেই একটা বাড়ি পরে। এই যে দুষ্টুর ওর হাতে সে গিফটটা। আমি এমনি সন্ধ্যাবেলায় যেতাম কিন্তু খাবার আনতাম না, কিন্তু এত বারে বারে বলছে তা যাই গিয়ে খাবারটাও নিয়ে আসি, বৌমাকে একটু আশীর্বাদ করে আসি।
কি হয়েছে?
বাবা কষ্ট হচ্ছে এখন সারাদিন উপোস থাকা তো। ওই বাড়িতে চলে এসেছি, এসে লাল পাড়ে শাড়ি পরে নিলাম। এবার এবার যাবো আমি পুজোর ওখানে। চলো ঘরেই পুজো দেবো, আমি যেটুকু পারি সেইভাবেই দেবো, কোনো কোনো ইয়ে নাই। চলো দেখতে থাকো। এই যে আমি ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুর ঘরে সবগুলো আস্তে আস্তে গোছাচ্ছি। আর সাতটা বেজেই যাবে, প্রায় সাড়ে ছটা বাজে। আমার গোছাতে গোছাতে দেড় ঘন্টা হয়ে যাবে। যে আমার ঠাকুর, আমার প্রসাদ কেটে প্রসাদ সাজানো হয়ে গেছে। এবার আমি মালা গাচ্ছি। দেখো নিচে পূজার জন্য আলাদা করে রেখে দিয়েছি।
মোটামুটি গোছানো কমপ্লিট। এখনও এখনও চতুর্দশী লাগেনি, শিব তার জন্য এখনও পুজো দেয়নি। এ দেখো আমার সমস্ত কিছু কমপ্লিট করা হয়ে গেছে। এখন নীলকণ্ঠ ফুলের মালাটা গাঁথতে বলে গেছিলাম, ওটা গাঁথতে হবে। আর একটু পরেই আমি বাবার মাথায় জল ঢেলে পুজো সম্পূর্ণ করব। পাঁচ ফল। এই যে আমি পুজো দিতে দিতে গুছিয়ে চলে আসলাম দিদিভাইয়ের কাছে। দিদিভাই দেখো কত সুন্দর করে সাজিয়েছে। যে ভোলানাথ, ও মালাটা লাগিয়ে দারুণ করেছে, দারুণ।
ভয় পেও না যেন। হ্যালো,
দিদি এখন ফল বানাচ্ছে, আমিও বাড়ির দিকে চলে যাব, গিয়ে আমিও পুজোটা দিয়ে সারবো ওখানে।
এই তো আটটার মধ্যে পুজো দেবো।
হুম,
এই ইয়ে তো সাবু তো আর ভিজাইনি তো।
পড়তে ভুলে গেছিলাম, তাই এখন আবার আলতা পড়ছি। দিদির বাড়ি এসে পুজো গুছিয়ে রেখে এসেছি মোটামুটিভাবে, গিয়ে আবার আর সম্পূর্ণ করব। দেখতে আসলাম দিদি কি করছে। চলো বাড়ি গিয়ে আবার কথা বলবো।
হ্যাঁ,
নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
বাবাকে সাজানো হয়ে গেছে, পঞ্চফল দেওয়া হয়ে গেছে, আকন্তর মালা, তোমার নীলকণ্ঠের মালা, ধুত্র ফুল দেওয়া হয়ে গেছে, বাবার যেগুলো পছন্দ। আর বাবাকে দুধ, এই তোমার মধু, ঘি দিয়ে স্নান করানো হয়ে গেছে। এবার বাবার মাথায় জল ঢালতে হবে, বেলপাতা দিতে হবে। আর এই যে আমার আসন সাজানো হয়ে গেছে, এবার আমি আসনের পুজোটা দিয়ে নেবো, তারপরে আমি তোমার বাবার মাথায় জল ঢালবো।
দুধ ঢালা হয়ে গেছে মা?
হুম,
দুধ মাখন ঢালা হয়ে গেছে?
দেবো। আমার ভোলানাথ ফুলে ফলে একদম পুরো সাজানো কমপ্লিট, পুরো উঠে গেছে ফুলের মধ্যে,
নাই, পালাম না
দেখাই যাচ্ছে না নীলকণ্ঠ ফুল, ধুত্র ফুল এগুলো।
মা, পেলাম না। তখন উড়াই দেবো।
ওম নমঃ শিবায়, নমঃ শিবায়,
দে দে, একটু গন্ধ অর্ধেক দিয়ে দে গন্ধ
হবে না, গা ডলাতে হবে না, আমি
গায়ে ডলবো দে।
নমঃ
কত কষ্ট করে
একটু অনেক দে না, পাঁচ ছয় ফুটা দে।
শিবায়।
চুপ কর, জল ঢালতে দেখতে পাচ্ছি।
এটা একবার আবার দিতে হবে না, পরে আবার একটু ঢেলে নে।
পাইছি।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
যা হয়েছে হয়েছে, ঠিক আছে, যা হয়েছে হয়েছে। সেই মানব। শোন, লাফা নাচ কর। এরম দেখ তো।
এই আমার পুজো সম্পূর্ণ হয়ে গেল। দেখো আমার ভোলানাথ।
আর করবো।
লক্ষ্মীর, হ্যাঁ।
আমি বাবার মাথায় জল দেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সারাদিন উপোস থাকার পরে পুজো সম্পূর্ণ করে আসলাম। আর আমি যেটুকু নিয়ম জানি, ঠাকুর ভক্তি দিয়ে পুজো করলেই আমার মনে হয় যথেষ্ট। আর কোথাও যেতে পারিনি, যেহেতু রাত্রেবেলা চতুর্দশী লাগলো, এখন নটা বাজে, নটার সময় আমি এ করলাম, নটা দশ, ওর জন্য কোথাও যাইনি, বাড়িতেই পুজো দিয়েছি। আর কালকে আবার কাজ আছে, কালকে সারাদিন থাকতে পারবো না, ওর জন্য আজকেই কমপ্লিট করে দিলাম। তাহলে চলো আজকের মতন এখানেই আমার ভিডিওটা আমি শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো। আর যারা যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye, good night.